নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় হলো যে দীক্ষা কারা কারা নিতে পারবে এবং দীক্ষা কারা কারা নিতে পারবে না, বাগেশ্বর ধামের দীক্ষা কারা কারা নিতে পারবেন। তো বিশেষ কিছু আমি এই ভিডিওর মাধ্যমে জানকারি আপনাদেরকে দিয়ে দিই, যেটা গুরু গুরুজি অনেকেই বলেছে, অনেক ভিডিওর মাধ্যমে বলেছে। তো দীক্ষা সেই সব ব্যক্তিরা নিতে পারবেন যারা সারা জীবন সারা জীবন পর্যন্ত পেঁয়াজ, রসুন, মাছ, মাংস সেবন করবে না, ত্যাগ করে দিবে, তারাই কিন্তু দীক্ষা নিতে পারবে। দীক্ষা জিনিসটা এরকম নয় যে কিছুদিনের জন্য, কিছু সময়ের জন্য যে নিলাম, তারপরে আবার যেমন ছিলাম পুনরায় সেইভাবে জীবনযাপন করব, সেরকম করলে হবে না। দীক্ষার যে রুলস আছে, বাগেশ্বর ধামের যে রুলস আছে, সেই রুলস কিন্তু ফলো করতে হবে। কি কি ফলো করতে হবে? বাগেশ্বর ধামের রুলস আছে, দীক্ষা নেওয়ার সময় পর্চাতে লেখাই থাকে প্রত্যেক দিন গুরুমন্ত্র যেটা দিবে সেটার পাঁচ মালা অথবা এগারো মালা। এগারো মালা করলে তো খুবই ভালো হয়, কিন্তু এগারো মালা করার সময় যদি না পেয়ে থাকেন তাহলে কিন্তু পাঁচ মালা প্রত্যেক দিন করতে হবে, প্রত্যেক দিন পাঁচ মালা করতে হবে। এবং পাঁচ হনুমান চল্লিশা পাঠ অথবা রামায়ণের পাঁচটা চপাই, এগুলো রামায়ণ পাঠ করতে হবে আপনাদেরকে। তো রামায়ণ যদি পাঠ না করতে পারেন তাহলে হনুমান চল্লিশা পাঠ করতে পারেন প্রত্যেক দিন। আর পূজা পাঠ তো করতেই হবে। আর প্রত্যেক গুরু পূর্ণিমাতে প্রত্যেক গুরু পূর্ণিমাতে বাগেশ্বর ধাম যেতে হবে। এছাড়াও কিছু বিশেষ কিছু নিয়ম আছে দীক্ষার। মানে দীক্ষা আপনি যখন নেবেন, দীক্ষা নেওয়ার পরে আপনি বাগেশ্বর ধাম বালাজির হয়ে যাবেন সারা জীবন, সারা জীবনের জন্য, জনম জনমের জন্য বাগেশ্বর ধাম বালাজির হয়ে যাবেন। আর দীক্ষা নিলে একটা সৌভাগ্য যে অনেক মানুষ লাইন লাইন লাগিয়ে ওখানে দর্শন করে অনেক মানুষ, কিন্তু দীক্ষা নেওয়ার মানে আপনি ওই পরিবারের বাগেশ্বর ধাম সরকারের সদস্য হয়ে যাবেন, বাগেশ্বর ধাম পরিবারের একটা সদস্য হয়ে যাবেন। তো এটা সবথেকে বড় সৌভাগ্য। তো দীক্ষা তারাই নিতে পারবে যারা এই সব জিনিসগুলো পালন করতে পারবেন। গুরুজি সাফ সাফ বলে দিয়েছে যে কোনো ব্যক্তি দীক্ষা নেওয়ার পরে যদি মাছ মাংস সেবন করে থাকে তাহলে কিন্তু বলছে না তো আমি আপনার গুরু থাকবো আর না তো আপনি আমার শিষ্য থাকবেন সেদিন থেকেই কিন্তু। তো যারা যারা এই জিনিসটা পালন করতে পারবেন তারাই দীক্ষা নেবেন। দীক্ষা নেবেন ভেবে চিন্তা করে দীক্ষা নেবেন। যারা যারাই দীক্ষা নিতে চান, দীক্ষা এক দুদিনের জন্য নয়, দীক্ষা সারা জীবনের জন্য। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। এই সামান্য একটা ছোট জানকারি ছিল। তো যদি জানকারি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন ভিডিওতে এবং নিচে লিখবেন জয় শ্রী সীতারাম হনুমান, জয় বাগেশ্বর ধাম সরকার কি জয়, জয় জয় বজরংবলী বালাজি মহারাজ কি জয় হো, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয়।